আসসালামু আলাইকুম। 2026 শিক্ষাবর্ষের চতুর্থ শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে হাজির হয়ে গিয়েছি তোমাদের বাংলা বইয়ের পাঠ নং 5, জন্মেছি এই দেশে, এই কবিতাটি নিয়ে অনুশীলনের সমাধান সহ দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো প্রথমে আমরা কবিতাটি একটু ভালো করে মনোযোগ সহকারে পড়ে নিব। জন্মেছি এই দেশে, লিখেছেন সুফিয়া কামাল। অনেক কথার গুঞ্জন শুনি, অনেক গানের সুর, সবচেয়ে ভালো লাগে যে আমার মাগো ডাক সুমধুর। আমার দেশের মাঠের মাটিতে কৃষাণ দুপুর বেলা, ক্লান্তি নাশিতে কণ্ঠে যে তার সুর লয় করে খেলা। মুক্ত আকাশে মুক্ত মনের গান, সেই গান চলে ভেসে, জন্মেছি মাগো তোমার কোলেতে, মরি যেন এই দেশে। এই বাংলার আকাশ বাতাস, এই বাংলার ভাষা, এই বাংলার নদীগিরি বনে বাঁচিয়া মরিতে আসা। শত সন্তান সাত করে এর ধুলি মাখি সারা গায়ে, বড় গৌরবে মাথা উঁচু করি মানুষ হইতে চায়। তারপর হচ্ছে শব্দার্থ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরাও সকলে আমার সাথে শব্দার্থগুলো পড়বে আশা করি। অর্থ জেনে নেই। কৃষাণ, কৃষাণ অর্থ চাষি। ক্লান্তি নাশিতে অর্থ ক্লান্তি দূর করতে। গিরি অর্থ পাহাড়। গুঞ্জন অর্থ গুনগুন আওয়াজ। সগৌরব, গৌরব অর্থ সম্মান বা গর্ব। ধুলি অর্থ ধুলা। মুক্ত আকাশ মানে খোলা আকাশ। মুক্ত মন মানে উদার মন। স্বাদ মানে ইচ্ছা। তারপর হচ্ছে সুমধুর। সুমধুর অর্থ হচ্ছে অতি মধুর। তারপর হচ্ছে কবিতায় যা বলা হয়েছে। এ কবিতায় দেশকে ভালোবাসার কথা বলা হয়েছে। দেশ কবির কাছে মায়ের মতো। এ দেশে কবি জন্মেছেন, এ দেশেই তিনি মরতে চান। দেশের মাটি ও ধুলা গায়ে মেখেই সবাই বড় হয়। তারপর হচ্ছে অনুশীলনী। একে আছে কবিতা থেকে মিল শব্দ খুঁজি। যেমন এখানে দেওয়া আছে বেলা খেলা। কবিতার মধ্যে দেওয়া আছে এই যে দেখো, বেলা খেলা, সুর ধুর, ভেসে দেশে, ভাষা আশা, গায় চায়। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমি আমার খাতায়ও লিখে দিয়েছি, তোমরা চাইলে এখান থেকেও পড়তে পারো। এই যে বেলা খেলা, সুর দূর, ভেসে দেশে, ভাষা আশা, গায় চায়।
তারপর 2-এ আছে বাক্য লিখি। এখানে শব্দ দেওয়া আছে, এই শব্দ দিয়ে তোমাদেরকে বাক্য তৈরি করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমি তোমাদের সুবিধার্থে খাতায় লিখে দিয়েছি। গুনগুন দিয়ে চাষি গুনগুন করে গান গায়। তারপর চাষি দিয়ে চাষি ফসল ফলান। ক্লান্ত দিয়ে আমি এখন ক্লান্ত বা চাষি এখন ক্লান্ত দিতে পারো। সম্মান, আমরা বড়দের সম্মান করব। নদী, আমাদের দেশে অনেক নদী আছে। আমাদের দেশে অনেক নদী আছে। পথ, আমি ভালো পথে চলব। আমি ভালো পথে চলব। তারপর 3-এ আছে শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। এখানে 6টি শব্দ দেওয়া আছে, এই 6টি শব্দ দিয়ে এই 6টি শূন্যস্থান পূরণ করতে হবে। আমরা বড়দের ডেশ করব। আমরা বড়দের সম্মান করব। শ্রমিক ডেশ হয়ে বিশ্রাম নিচ্ছে। শ্রমিক পরিশ্রান্ত হয়ে, এখানে পরিশ্রান্ত হবে। শ্রমিক পরিশ্রান্ত হয়ে বিশ্রাম নিচ্ছে। ডেশ মাঠে নানা ধরনের ফসল ফলায়। কৃষক, কৃষক মাঠে নানা ধরনের ফসল ফলায়। ডেশ সাদা মেঘের ভেলা ভেসে বেড়ায়। আকাশে, এখানে হবে আকাশে সাদা মেঘের ভেলা ভেসে বেড়ায়। সিলেটেও ছোট বড় অনেক দেশ আছে। সিলেটেও ছোট বড় অনেক পাহাড় আছে। এই যে পাহাড়, এখানে পাহাড় হবে। আমরা দেশ দেশের নাগরিক, এখানে কি হবে? আমরা স্বাধীন দেশের, এই যে স্বাধীন, এখানে হবে স্বাধীন। আমরা স্বাধীন দেশের নাগরিক। তারপর হচ্ছে প্রশ্ন উত্তর। ক্লান্তি দূর করতে কৃষক কি করেন? কবি কেন এই দেশে মরতে চান? মা ডাক কেন এত ভালো লাগে? এ দেশের শিশুরা কি হতে চায়? বাংলাদেশের প্রকৃতির কি কি ভালো লাগে? তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নের উত্তরগুলো। ক্লান্তি দূর করতে কৃষক কি করেন? ক্লান্তি দূর করতে কৃষক গান গান। কবি কেন এই দেশেই মরতে চান? কবি এ দেশকে অনেক ভালোবাসেন। কবি এ দেশকে অনেক ভালোবাসেন বলে এ দেশেই মরতে চান। মা ডাক, গ নাম্বারের প্রশ্ন ছিল মা ডাক কেন এত ভালো লাগে? উত্তর হবে মা ডাক ভালোবাসা ও মমতায় ভরা বলে এত ভালো লাগে। তারপর ঘ নাম্বারের প্রশ্ন ছিল এদেশের শিশুরা কি হতে চায়? এদেশের শিশুরা ভালো মানুষ হতে চায়। ও নাম্বারে হচ্ছে বাংলাদেশের প্রকৃতির কি কি ভালো লাগে? বাংলাদেশের প্রকৃতির আকাশ, বাতাস, নদী, পাহাড় ও বন ভালো লাগে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে পর্যন্তই। আবার নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।